আমাদের শতাধিক টিটিসি রয়েছে। এই টিটিসিগুলোতে যারা কাজ করেন তারা আপনার দেশে বিদেশে কর্মসংস্থানের জন্য বিরাট ভূমিকা রাখছে।
নির্বাচন নিয়ে প্রশ্ন উঠতেই নীরবতা, কিন্তু রাজশাহীর পরিচ্ছন্নতা আর মানুষের আন্তরিকতায় মুগ্ধ উপদেষ্টা ড আসিফ নজরুল। প্রশিক্ষণ কেন্দ্রের কর্মতৎপরতা দেখে তিনি বলেন, টিটিসিতে এত নিষ্ঠার সঙ্গে সবাই কাজ করছে দেখে খুবই ভালো লাগলো। রাজশাহীতে আসলেই মনটা ভালো হয়ে যায়। এত সুন্দর একটা শহর, এত পরিচ্ছন্ন। আপনাদের মানে রাজশাহীর মানুষদের আমি খুবই পছন্দ করি। শনিবার ৮ নভেম্বর সকাল ১০টার দিকে রাজশাহী মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি পরিদর্শন করেন আইন, বিচার ও সংসদ বিষয়ক এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ড আসিফ নজরুল। তিনি ঘুরে দেখেন প্রশিক্ষণ কেন্দ্রের বিভিন্ন কার্যক্রম, কথা বলেন প্রশিক্ষণার্থীদের সঙ্গে এবং প্রশিক্ষণ প্রক্রিয়া সম্পর্কে খোঁজখবর নেন। পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নির্বাচন প্রসঙ্গে প্রশ্ন করা হলে উপদেষ্টা তা এড়িয়ে গিয়ে বলেন, ওইসব ব্যাপার নিয়ে কথা বলতে আমি এখানে আসিনি, আমি এখানে টিটিসির কার্যক্রম দেখতে এসেছি। তিনি আরও যোগ করেন, আগামীকাল লিগ্যাল অফিসে যাব, কোর্টে যাব, এই দুই কাজেই এসেছি, পরে এসব বিষয়ে কথা হবে। এই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আফিয়া আক্তার, টিটিসি ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পুরো পরিদর্শন জুড়েই ছিল একটি স্বস্তি ও প্রশংসার পরিবেশ। জেলা প্রশাসনের কর্মকর্তারা জানান, ড আসিফ নজরুলের এ সফর প্রশিক্ষণার্থীদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। রাজশাহীর কার্যক্রম শেষ করে তিনি সেদিনই নাটোর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শনের উদ্দেশ্যে রওনা দেন। যখন সারা দেশে রাজনৈতিক আলোচনা উত্তপ্ত, তখন আইন উপদেষ্টার এই সফর রাজশাহীতে এনে দিয়েছে অন্যরকম বার্তা। রাজনীতি নয়, উন্নয়ন ও প্রশিক্ষণ, এই বার্তাই যেন দিতে চাইলেন ডক্টর আসিফ নজরুল। আপনারা দেখছিলেন GBC বাংলা নিউজ, সত্য ও ন্যায়ের পথে। দেশ ও সমাজের গুরুত্বপূর্ণ খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel GBC Bangla news.